আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে আমার বাসার সামনে বিশাল বড় একটা পালং শাকের ক্ষেত। দেখতেই পাচ্ছেন কত বড় একটা পালং শাকের ক্ষেত।
ঠিক আমার বাসার সামনে অনেক বড় একটা পালং শাকের ক্ষেত, দেখতেই পাচ্ছেন অনেক বড়। মানে এই ক্ষেতটা এত বড় যে যেদিকেই তাকাবো সেদিকে এই শাক। দেখুন এই ক্ষেতটা অনেক বড়। আর এখন যারা শাক কিনে নিয়েছে তারা সকাল সকাল শাক ভেঙে নিয়ে যাচ্ছে তুলে। এই যে এত বড় ক্ষেত, এই শাকগুলো যখন একটু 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 করে শুধু পাতা মানে হইছে, তখনই এই ক্ষেতটা বিক্রি হয়ে গেছে 2,20,000 টাকা। এই যে বাঁ পাশের যে ক্ষেতটা, এটাই যে বড় ক্ষেতটা আমি দেখাচ্ছি, এটাই। আমি আপনাদেরকে একটু মানে হেঁটে হেঁটে ক্ষেত পর্যন্ত গিয়ে একদম ক্ষেতের শেষ মাথা পর্যন্ত গিয়ে দেখাচ্ছি যে এটা আসলে কত বড় একটা ক্ষেত, পালং শাকের ক্ষেত। আমাদের আবার শাক দেখতে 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 হয়েছে কি, এখন শাকের প্রতি একটা রুচি চলে গেছে, মানে সবসময় শাক দেখি এই অবস্থা। আর এই ক্ষেতের শাক উঠানোর পরে দেখা যাবে এই ক্ষেতে আবার তারা নতুন করে গাজরটা লাগাবে। গাজরটা অনেক ভালো চাষ হয় এই ক্ষেতটাতে, প্রতি বছর প্রায় ভালোই ফলন হয় আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কত বড় একটা ক্ষেত। দেখুন আমি মানে হেঁটে আসছি, আমি ক্ষেত থেকে ওই পিছন থেকে মাথা পর্যন্ত প্রায় মানে আমি কিন্তু দ্রুত হেঁটে আসছি, দ্রুত হেঁটে হেঁটে আসতেছি, তারপরও আমার প্রায় 1 থেকে 1.5 মিনিট লাগছে। তার মানে যদি আমি আরেকটু স্লোভাবে হাঁটতাম তাহলে দেখা যেত আরও 2 মিনিট বা 1.5 মিনিট বেশি সময় লাগতো। এই যে দেখুন, এই যে এটা ক্ষেতের শেষ মাথা, কত বড় একটা ক্ষেত দেখুন, শুধু পালং শাক। ওই যে পিছন থেকে আমি আসছি, ওই যে বাগানটা দেখা যাচ্ছে এখান থেকে।